হ্যালো বন্ধুরা, ঋষভের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঋষভের বৃষ্টি এত পছন্দ, মানে বৃষ্টি যখন দেখবে আসছে তখনই বলবে চলো বৃষ্টিতে ভিজি, চলো বৃষ্টিতে ভিজি। মানে বৃষ্টিতে ভিজার জন্য এত পাগল। ঋষভের মতো কার কার বৃষ্টি পছন্দ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
কি করছো তুমি?
তাকে যে আমরা বলছি যে তোমার ঠান্ডা লাগবে, তুমি চলে আসো, ও বলছে না আমার ঠান্ডা লাগবে না, তুমি তোমরা চলে যাও, আমরা নাকি বাসায় চলে যাব, ও নাকি বৃষ্টিতে ভিজবে। মানে এত পাকা হয়েছে, মানে কথা তো। আবার আমাকে বলে আমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, তুমি সেটা জানো না, চলে যাও বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ো। তাই নাকি? আমি বলি নাকি ঘুমিয়ে পড়বো বাসায় গিয়ে, আর ও এখানে বৃষ্টিতে ভিজবে।
কি করছো আমার সাথে? আমার সাথে রাগ করছো কেন? কেন আমি কি করেছি?
আমার মাসি দিনে
আমি বিস্কুট দেইনি তোমাকে, তাই রাগ করছো? কখন
দশটা বারোটা আমার কি দাও।
বিস্কুট দিলে তোমার রাগ ভাঙবে?
হ্যাঁ।
কিভাবে রাগ করছো তুমি? এভাবে রাগ করছো? বলে বাবা, এভাবে রাগ করে?
হুম। আমার বাংছে।
এখন রাগ ভাঙছে? হুম, তুমি কেন রাগ করেছিলে? ওইভাবে রাগ করেছিলে কেন? আমি কি করেছি? বিস্কুট দেইনি? দিছি। এখন খুশি তুমি? হ্যাপি? তোমার কি হয়েছে? তুমি চুপি চুপি কি খাচ্ছ? বিস্কুট খাচ্ছ?
হুম
চুপি চুপি বিস্কুট খাচ্ছ কেন?
হুম।
চুপি চুপি বিস্কুট খাচ্ছ কেন? হুম,
তোমার জন্য একটা চিকেন রান্না করবো।
আমার জন্য চিকেন রান্না করবে?
হ্যাঁ,
বলো তোমার
আর রান্না করতে হবে না।
আমাকে আর রান্না করতে হবে না, তুমি এখন থেকে রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি পারো রান্না করতে? পারো?
হুম।
কিভাবে রান্না করতে হয়
দাদা দাদা,
দেখাচ্ছ? কয়টা চকলেট দেখি দেখি তোমার কয়টা চকলেট? একটা কার?
এটা দাদা, এটা আমার।
আমাকে একটা দাও।
না না না,
কি আনছে? কি এটে?
আমি এটা দাদা দিচ্ছি।
নাচো নাচো।
কি আনছি দেখো।
আমি তোমার বন্ধু হই? হ্যাঁ, আমি কি
এই দেখো, এটা খেয়ে আনছি, দেখো।
এটা কি?
এটা একটা একটা টিমি, দেখো দেখো টিমি করে।
এটা ম্যাজিক করছো? ওয়াও, কি সুন্দর, অনেক সুন্দর, নাইস। এটা ম্যাজিক।